হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল এই তো ৫:৪৫টার মতো। এখনও তেমনটা পরিষ্কার হয়নি, চারিদিকে একটু অন্ধকার অন্ধকার আছে। তো ঘুম থেকে উঠে পড়েছি আর সকালে ঘুম থেকে উঠে বাইরে বের হয়ে দেখি যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, মানে বেশ অনেকগুলো গাছে ফুল ফুটেছে। আর দেখে মনটা এতটাই ভালো হয়ে গেল যে কি বলবো। তার এরকম পরিবেশ দেখে আমার এই মহামন্ত্রটাই গাইতে ইচ্ছে করলো, তো প্রাণ খুলে একটু গলা ছেড়ে দিয়েই গানটা গাইছিলাম। আর এত সুন্দর পরিবেশ ছিল, সকালবেলা সুন্দর একটা মৃদু হাওয়া বইছিল আর প্রত্যেকটি গাছের ডালগুলো সুন্দর দুলছিল। আমার তো খুব ভালো লাগছিল। আর ভাবছিলাম যে যদি কেউ থাকতো তাকে এই প্রকৃতির একটা সাক্ষী করে রেখে দিতাম। আর সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখো এগুলো কিন্তু কাঞ্চন ফুল। আর এই ফুলগুলো দেখতে বেশ মজা লাগছিল, অনেক সুন্দর। এদের জবা ফুলগুলো কিন্তু এখনও মানে ফুটেই ওঠেনি, একটু বেলা হলেই ফুটে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করে নিই এই পরিবেশটা। সবাই কিন্তু এরকম পরিবেশের সাথে সাক্ষী হতে পারেন না, তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, আজকে তো একাদশীর দিন, সবাইকেই প্রথমেই মহামন্ত্রটা শুনিয়ে শুরু করছি আমার ব্লগটা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ফুলগুলো কিন্তু আমি টগর নামে চিনি, তোমরা কে কী নামে চিনো আমি ঠিক জানি না, তবে এই ফুলগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর অনেকগুলো ফুল ফুটেছিল, যেহেতু একটু গাছটা উঁচু আমি সেভাবে সবগুলো দেখাতে পারলাম না। আর এটা কিন্তু সাদা নয়নতারা, এটাও অনেক ফুল ফোটে। তো এটা একটু ছোট গাছ, তাই মাত্র কয়েকটা ফুল ফুটেছে। আর এই ফুল তোমরা কি চেনো জানি না, এটা কিন্তু হচ্ছে কাঠমালতি বলি, এক ধরনের কাঠমালতি। আর এই ফুল কিন্তু অনেক রকমের হয়। তো এই ফুলটা একটু ভিন্ন ধরনের, মাঝখানে একটা হলুদের মতো আছে, দেখতে খুবই সুন্দর লাগে। আর সর্বশেষ আবার এটা কিন্তু আমার একদম ঘর থেকে বেরো হতেই এই ফুল গাছটা, আর প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর এই ফুলগুলো দিয়ে কিন্তু প্রত্যেক দিন ঠাকুর পূজা করা হয়। যদিও আমি ঠাকুর পূজা করি না, তবে আমার ঘরে যতগুলো ঠাকুর আছে সবগুলো ঠাকুরের চরণে লাগাই আর প্রতিবেশী সবাইদেরকে দিয়ে দেই। তো এর মধ্যে এগুলো দেখতে দেখতে দেখি যে একটা ঘুঘু পাখি এসে বাড়ির মধ্যে ঘোরাফেরা করছে, তো ওকে একটু তুলে নিলাম যে ও আবার বাদ যাবে কেন। তো যাই হোক, দেখতেও অনেক সুন্দর লাগছিল।
তো এগুলো দেখতে দেখতেই সময় অনেকটা পার হয়ে গেল। তো আজকে যেহেতু একাদশী, কিছু কাজকর্ম সেরে তো আবার রান্না বান্না আছে একাদশীর জন্য। এই পরিবেশ থেকে কিছুতেই মনটা যেতে চাইছিল না, যেতে তো হবে, যেহেতু সংসারে কাজকর্ম সেরে আবার রান্না বান্না আছে। তো এদিকে আবার আমি ছেলে মেয়েদেরকে বললাম যে ফুলগুলো উঠিয়ে রেখে দে, পরে মালা টালা গেঁথে দেওয়া যাবে, যেহেতু ঝরা দেওয়া আছে। তো ওরা সুন্দর করে ফুলগুলো রেখে দিয়েছে, অনেক সুন্দর দেখতে লাগছে। তো এদিকে কাজকর্ম সেরে আবার যে সকালে সব বাজার এনেছে, কিছু শুকনো বাজার, বাদাম, 2 প্যাকেট ময়দা। যদিও একাদশীতে ময়দা খায় না, ওই শাশুড়ি মা খায়, সে একটু বয়স্ক মানুষ, না খেয়ে থাকতে পারে না। এখন যেহেতু দিন বড় হয়ে গেছে, তো তার জন্য একটু কয়েকটা রুটি করতে হয়। এদিকে কিছু কাঁচা বাজারও এনেছে, কাঁচকলা, কাঁচামরিচ, একটা কুমড়ো, মিষ্টি কুমড়ো, তারপর পটল এনেছে, মূলো, আর কিছু কাঁচা বাজার ঘরে ছিল, যার জন্যে বেশি কিছু আনতে হয়নি। তো সেগুলো আমি গুছিয়ে নিয়ে এবার সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তো কুমড়োটা কেটে দেখি যে অনেক সুন্দর বের হয়েছে, মাঝখানে অনেক সুন্দর আর অনেকটাই শিলা ছিল। তো যাই হোক, সবজিগুলো আমি সুন্দর করে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এদিকে রান্নার জন্য মশলাগুলো গুছিয়ে নিয়েছি, ফোড়ন দেব। তো এখন যাব রান্না করার জন্য। তো এখানে একটু কাঁচা বাদামও নিয়ে নিয়েছি ভাজার জন্য, আর কয়েকটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ করব, যেহেতু রুটি খায় না। এদিকে আমি কিন্তু হলুদ লবণের কৌটা আলাদা করে রাখি, যেহেতু একাদশীর দিন তো নিরামিষ, মানে সব কিছু আলাদা আলাদা। প্রতিদিন যেগুলোতে রান্না করি সেগুলো কিন্তু আমি ব্যবহার করি না, তো সব কিছুই আলাদা রেখে দেই একাদশীর জন্য। তো এখানে আমি চুলাটা ধরিয়ে নিয়েছি, আর প্রথমে আমি আগে বাদামটা ভাজে নেব। তো বাদাম ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, একটু কড়া করে, খেতে ভালো লাগবে। তো এখন তেল ছিল কড়াইয়ে, এখন তেলটা গরম হয়ে আছে, তো একটু মশলা দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নে কিন্তু এই লাবড়া তরকারি অনেক সুস্বাদু হয়, একটা সুন্দর গন্ধ বের হয়। তো যাই হোক, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা একটু ভেজে দিলে ভালো হয়, কোনো রকম কাঁচা গন্ধ করে না। তো আমি কিন্তু এখানে সব ধরনের সবজি দিয়েছি, যেমন কাঁচকলা দিয়েছি, পটল দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, তারপর একটু মূলো দিয়ে দিয়েছি, মিষ্টি আলু দিয়ে দিয়েছি, এমনি গোল আলু দিয়ে দিয়েছি। সব ধরনের সবজি দিয়ে রান্না করলে এই লাবড়া কিন্তু খুবই স্বাদ হয় আর একটা মজার খাবার। আমি তো একাদশীতে লাবড়াই বেশি করি, বেগুনটা দেই না, যেহেতু বেগুন খেতে নেই। আর তারপরেও এটাই শুনি যে বেগুনটা নাকি একাদশীতে খাওয়া যায় না। তো যাই হোক, আমি কিন্তু লাবড়াতে তেমন কিছুই ব্যবহার করিনি, একটু সিম্পলভাবে রান্না করেছি। শুধু একটু নামানোর সময় দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো, ভাজা জিরে, আর একটুখানি আদা কুচি দিয়েছিলাম। তো যাই হোক, আমার লাবড়াটা কিন্তু হয়ে গেছে আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো তোমরাও এরকম করে রান্না করা ট্রাই করো। তো লাবড়াটা নামিয়ে এখন আমি মিষ্টি আলুগুলো সিদ্ধ করে নেব। তো এই তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর সিদ্ধ কিন্তু হয়েও গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো। রাধে রাধে।